তুই আমার কাছে কেউ তুই চাদরে ওরা তোকে দেখতে পেয়েছি হঠাৎ তুই বর্ষা বিকেলের কেউ তুই আমার কাছে ওড়ানো রাত তোকে দেখতে পেয়েছি হঠাৎ দেখিয়েছেন কি হাবা হয়েছি তোর কই রয়েছি আমাতে আমি কই

কি জ্বালায় এসেছে তুই বর্ষা বিকেলের তুই আমার কাছের কেউ তুই চাদরে ওড়ানো রা खटा <laughs> <laughs>

mate a micord